Dailydews আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মোচার কোপ্তাকারির রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, অথচ খেতে ভীষণ ভালো। প্রথমেই মোচাগুলোকে ছাড়িয়ে ভালো করে ঝুরি করে কেটে নিয়ে নুন জলে দিয়ে দিতে হবে। তারপরে পাঁচ মিনিটের জন্য এটাকে একটু ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, এটাকে একটা ঝুড়িতে ছেঁকে নিচ্ছি।
মোচাটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এখন মোচার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। একটা গোটা মোচা আছে, বেসনটা একটু পরিমাণে বেশি লাগবে। আমি বড় চামচের চার চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তিনটা মাঝারি সাইজের কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এটাকে হলুদ দিয়ে হালকা একটু সেদ্ধ করেছিলাম, তো পরে থেকে আর আমি হলুদ দিচ্ছি না। আর একটু বেসন লাগবে আমার মনে হচ্ছিল, তাই আমি আরও দু চামচ মতো বেসন দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন।
আমি এখানে পেঁয়াজ রসুন ছাড়াই রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে এই কোপ্তার মধ্যে পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারেন। ভালো করে সমস্ত কিছুকে আমি মাখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট গোল গোল করে কোপ্তাগুলোকে আমি রেডি করে নেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলো আমি রেডি করে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেল। বড়াগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন বড়াগুলো ভেজে নেব।
মিডিয়াম ফ্লেমে সময় নিয়ে বড়াগুলোকে একটু মচমচে করে ভেজে নিতে হবে।
প্রথমবারের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। কিছুটা তেল তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি এখন আলুগুলো ভেজে নেব। তার আগে পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, এই পর্যায়ে আমি একটা ছোট সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে ঢেকে দেব, তাহলে টমেটোটা নরম হয়ে আসবে তাড়াতাড়ি।
আদা আর জিরের একটা পেস্ট রেডি করে রাখা আছে, সেটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। আলু সহ মশলাটাকে আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে এসেছে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মোচার বড়াগুলো। সবগুলো বড়া আমি অ্যাড করছি না, কিছুটা রেখে দিচ্ছি, খালি মুখে খেতেও এটা বেশ ভালোই লাগে। রেসিপিটা প্রায় হয়ে এসেছে। বড়াগুলো অ্যাড করার পরে খুব বেশিক্ষণ হাই ফ্লেমে রাখা যাবে না, মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। একে একে এখন ঘি, গরম মশলা আর চিনি অ্যাড করে দেবো। প্রথমে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি একটু চিনি, আর দিয়ে দিলাম ঘি। এখন আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি আর একটুক্ষণ ঢেকে রাখছি। এই রসটা আর একটু টেনে নেবে বড়াগুলো।
দেখুন, গরম গরম মোচার কোপ্তা কারি আমার একদম রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে বেশ ভালোই লাগে।
এটা।
গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।